আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আগামীকাল বৃহস্পতিবার থেকে বৃষ্টি শুরু হতে চলেছে বাংলায়। এছাড়াও আগামী দিনে রয়েছে কয়েকটি শক্তিশালী কালবৈশাখীর সম্ভাবনা। তবে আগামী দিনে কিন্তু সারা বাংলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিস্তারিত আমরা এই ভিডিও থেকে দেখে নেব। আমরা কখনোই ফেক আপডেট দেই না, সরাসরি লাইভ ট্র্যাকিংয়ের মাধ্যমে সঠিক তথ্য আপনাদের কাছে পৌঁছে দেওয়া আমাদের একমাত্র লক্ষ্য। এই মুহূর্তে আপডেট তৈরির সময় সমস্ত বাংলা একদম পরিষ্কার রয়েছে। তবে বৃহস্পতিবার সকাল থেকে কিছু কিছু অঞ্চলে মেঘের আনাগোনা থাকার সম্ভাবনা রয়েছে, যা ক্রমশ দুপুরের দিকে ঘনভূত হয়ে দুপুর 12টার পর থেকে রাত্রি 12টার মধ্যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রামের উত্তরাঞ্চল, ঢাকা বিভাগের দক্ষিণাঞ্চল হয়ে ত্রিপুরা হয়ে শিলচর পর্যন্ত বিস্তৃত হতে পারে। ওই সমস্ত অঞ্চলে প্রবল বজ্রপাত সহ হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছু কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এ তো গেল প্রথম ধাপের বৃষ্টি। দ্বিতীয় ধাপে আরও বৃষ্টি বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। শুক্রবার ভোরের দিকে শিলচরে ঘনীভূত হওয়ার সম্ভাবনা রয়েছে মেঘ। এছাড়া পশ্চিমবঙ্গের মধ্য অঞ্চলে, যা সূর্য উদয়ের সময় আস্তে আস্তে বাংলাদেশে প্রবেশের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের বেশিরভাগ অঞ্চল মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। সেই সাথে মধ্য অঞ্চলে রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, সিলেট এর বেশ কিছু অঞ্চলে হালকা পাতলা বৃষ্টি শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কিছু কিছু অঞ্চলে হালকা কালবৈশাখীর সম্ভাবনাও রয়েছে, বিশেষ করে পশ্চিমবঙ্গের মধ্য অঞ্চলে। বাংলাদেশের সামান্য কিছু অঞ্চলে প্রবেশ করতে পারে। ত্রিপুরা এবং শিলচরের বেশ কিছু অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বজ্রপাত সহ। পরবর্তী সময় ভারতের আইজলে প্রবেশের সম্ভাবনা রয়েছে। রাতের দিকে পশ্চিমবঙ্গের মধ্য অঞ্চলেতে দক্ষিণ অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার কিন্তু প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 22শে মার্চ শনিবার ওই সময়ের মধ্যে শক্তিশালী কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে বেশ কিছু অংশে। শনিবার ভোর রাত থেকে কিন্তু বৃষ্টি শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যা ক্রমাগত ভিন্ন ভিন্ন অঞ্চলে অ্যাক্টিভ থাকার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের সমস্ত অঞ্চলেই কম বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সাথে বাংলাদেশের প্রায় 64 জেলায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যদিও ভিন্ন ভিন্ন সময় এই বৃষ্টির সম্ভাবনা। তবে বাংলাদেশের বেশ কিছু জেলায় একাধিকবার বৃষ্টি প্রবেশের সম্ভাবনা রয়েছে। ঢাকা, চট্টগ্রাম, খুলনার কিছু অঞ্চল এবং বরিশালের সবকটি জেলায় প্রায় শক্তিশালী কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে, বা পরবর্তী সময় কিছুটা চেঞ্জও আসতে পারে। 22 মার্চ দিবাগত রাতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেই সাথে শক্তিশালী কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে। 23শে মার্চ রবিবার দেশের বেশ কিছু অঞ্চলে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। 24শে মার্চ থেকে কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। 25শে মার্চ থেকে একদম পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে দুই বাংলা। ঠান্ডা কাশির জন্য আপডেট বানাইতে কিছুটা সমস্যা হচ্ছে। তো ভিউয়ার্স, ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে উৎসাহ দিবেন, আর আপনি চ্যানেলে নতুন হলে প্রতি মুহূর্তের আপডেট পেতে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।